আজকে আমরা কয়েকজন মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। সারাদিন কি কি করি এবং কোথায় যাই তাই দেখাবো আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে। শুরু থেকেই আমাদের প্ল্যান ছিল ইকো রিসোর্টে যাব, Rajendrapur ইকো রিসোর্ট। তো ওইটার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। আমরা ভিডিওটা শুরু করি ভবানীপুর থেকে, তারপরে চারিপাশে প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম ইকো রিসোর্টের কাছে। গাজীপুরবাসী সকলেই তো জানেন গাজীপুরে কিন্তু চারিপাশে গজারি বন দিয়ে ভরা, বিশেষ করে গাজীপুর সদরের দিকে প্রচুর পরিমাণ গাজারি গাছ। আমরা মূলত যে রাস্তা দিয়ে যেতাম ওই রাস্তা দিয়ে আজকে কাজ চলতেছে, তার জন্য আমাদেরকে আরেকটু ভিতর দিয়ে লয়ে যাচ্ছিল। আর নিয়ে যাওয়ার কারণে আমরা আরো বেশি গজারি বন দেখতে পাই। আর আপনি কিন্তু গজারি বনের ভিতরে হারিয়ে যাবেন, কারণ রাস্তার চারিপাশে গজারি বন বা যাবতীয় অনেক ফুলের গাছ, এগুলো রাস্তাকে আরো সৌন্দর্য বাড়িয়ে দেয়। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে প্রচন্ড পরিমাণ ভালো লাগে। দেখছেন প্রকৃতির মাঝে হারিয়ে যেয়ে আমি কখন এসে পড়ছি ইকো রিসোর্টের সামনে আমি নিজেও বলতে পারি নাই। তারপরে গেটের সামনে গিয়ে দারোয়ানের সাথে কথা বলে আমরা ভিতরে ম্যানেজারের সঙ্গে কথা বলার জন্য চলে যাই। কিন্তু ম্যানেজারের সাথে কথা বলে আমরা জানতে পারলাম আজকে এখানে তাদের গেস্ট অনেক প্রচন্ড পরিমাণ, তারা আমাদেরকে বেশিক্ষণ সময় দিতে পারবে না, মাত্র এক ঘন্টা। এক ঘন্টা তো আজকে আমাদের জন্য কিছুই না, তার জন্য আমরা দ্রুত সিদ্ধান্ত নিলাম অন্য কোথাও যাব। এবার আমরা রওনা দিলাম গাজীপুরের আরেকটি বিখ্যাত রিসোর্টের উদ্দেশ্যে, Green Touch Resort. তো এটা রিভিউটা অনেক ভালো ভালো রিভিউ আছে। তো এখানে যেহেতু আমরা কাছাকাছি থাকি, তো এগুলো রিসোর্টগুলো প্রত্যেকটাই অনেক সুন্দর। তো আমরা গেটের সামনে এসে নামার পরে আমরা সরাসরি ম্যানেজারের সাথে কথা বলতে চলে যাই। তো এখানে কথা বলে আমাদের কাছে ভালোই লাগলো, কারণ তারা আমাদের কাছে কিছু সময় বাড়তি দিতে পারবে আমাদেরকে আর কি। তো তাই আমরা আর দেরি না করে আমরা টিকিট কেটে নিই, পাঁচটা মূলত টিকিট কাটি আজকে। তারপরে এখান দিয়ে আমরা হাইটে হাইটে চলে যাচ্ছিলাম হচ্ছে সুইমিং পুলের কাছে, কারণ সুইমিং পুলটা একটু ভিতরেই পড়ছে তাদের, যার জন্য প্রচণ্ড পরিমাণ গরমের জন্য আমরা আশেপাশে কোথাও দেখি না, সরাসরি সুইমিং পুলের সামনে চলে আসি। এবং হচ্ছে গিয়ে আরেকটি গার্ড ছিল ওইখানে সুইমিং পুলের সামনে, তো ওনাকে টিকিট দেখিয়ে আমরা ভিতরে ঢুকে পড়ি সুইমিং পুলের। যা আশা করছিলাম তার থেকে কম লোকই ভিতরে ছিল। সুইমিং পুলের আশেপাশটাও আমার কাছে অনেক ভালো লাগতেছিল, তার জন্য হচ্ছে গিয়ে আমরা দেরি না করে সবাই মিলে রেডি হয়ে যাচ্ছিলাম সুইমিং করার জন্য। আর আপনাদের জন্য একটু একটু ভিডিও করতেছিলাম। সবাই ড্রেস চেঞ্জ করতে করতে আপনাদেরকে Location টা বলে দিই, এটা হচ্ছে গাজীপুর ভবানীপুর থেকে হাতের বামে বা ডাইনে। আপনারা যদি ময়মনসিংহ থেকে আসেন তাহলে হচ্ছে হাতের বামে পড়বে, আর ঢাকা থেকে আসলে হাতের ডাইনে দিয়ে সরাসরি গ্রিন টাচ রিসোর্টের গেট আছে, ওই গেট দিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। যে কোনো অটোওয়ালাকে বললেই হবে ভবানীপুর আইসা যে আমি গ্রিন টাচ রিসোর্টে যাব, তো আপনাদেরকে মাত্র বিশ টাকার বিনিময় নিয়ে আসবে গ্রিন টাচের সামনে। এই প্রচণ্ড পরিমাণ গরমের জন্য আমাদের আর তর্স হইতেছিল না, তার জন্য আর আপনাদেরকে বেশি কিছু না দেখিয়ে আমরা সরাসরি লাফ দিলাম সুইমিং পুলে। আর কিছুক্ষণ সুইমিং পুলে একটু উপভোগ করে তারপরে আপনাদেরকে পুরো রিসোর্টটা ঘুরে দেখাচ্ছি। আপাতত সুইমিং পুলের রিভিউটা আপনারা দেখতে থাকেন। মোটামুটি সুইমিং পুলটা বড়ই ছিল, এখানে ওয়াশরুমও ছিল দুইটা, একটা ছেলে একটা মেয়েদের জন্য। তো এখানে ঢুকে দেখতে পারলাম অনেকেই অনেক ফ্যামিলি নিয়ে চলে আসছে এখানে গোসল করতে, কারণ প্রচন্ড পরিমাণ গরম পড়ছে। এই গরমের মধ্যে সবাই একটু শান্তি চায়। যেহেতু হাতে সময় কম ছিল তার জন্য আমরা বেশি দেরি না করে আমরা সুইমিং করাতে মনোযোগ দেই, ভিডিও একটু পরে করতেছি। আর আমরা ভিডিওর মাঝখানে কিন্তু অনেক ক্লিপ বাদ দিই, আমরা অনেক মজা ফাইজলামি করতে থাকি, অনেকক্ষণ পানির উপরে শুয়ে থাকি। তারপরে হচ্ছে যে টিউবগুলো ছিল ওই টিউবগুলো নিয়ে অনেকক্ষণ খেলা করি। দেন আমরা অনেকক্ষণ সুইমিং করার পরে এখন আমরা প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সুইমিং করি, যেহেতু আমাদের সময় মাত্র দেড় ঘন্টা ছিল, তারপরে তারা একটু বেশি সময় দিয়েছে যেহেতু চাপ কম ছিল এখানে। আর সুইমিং করা শেষ করে আমরা চলে যাই হচ্ছে গিয়ে আশেপাশে ঘোরার জন্য। চেঞ্জ চেঞ্জ করে আমরা চলে যাই হচ্ছে দিঘির পার। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কটেজ ছিল, আর এই কটেজগুলোর কথা কি বলবো, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে, যেহেতু দিঘির উপরে কটেজগুলো ছিল।
আর বারিন্দারগুলো ছিল অসাধারণ। তারপর সামনে একটা ছাতি দিয়ে আরেকটি বসা জায়গা বানাইছে, এখানে বিকালে আসলে অনেক সুন্দর উপভোগ করা যাবে। আর বিভিন্ন ফলের গাছ ছিল এখানে। গজারি বনের ভিতরেই আপনারা দেখতে পারবেন হচ্ছে অনেকগুলা দোলনা ফিটিং করে দেওয়া হয়েছে। যারা হচ্ছে কটেজ নিয়ে বিকালে বা রাত্রে থাকে তারা বিকালবেলা এখানে দোলনা উপভোগ করতে পারে। তো আপনারা চাইলে এখানে বিকালবেলা দোলনা উপভোগ করতে পারবেন। আর এখানে আরেকটি দিক আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, সুইমিং পুলের সামনে ঠিক অনেকগুলো ফুলের গাছ ছিল। আর এখানে নানা রঙের ফুলের প্রজাপতি ছিল। এত রঙের প্রজাপতি ভাই আমি কি বলবো, অনেকদিন পরে এত রঙের প্রজাপতি দেখলাম। তো এগুলো একটু ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। আর রিসোর্টের ভিতরে কিন্তু অবশ্যই এখানে হরিণ দেখতে পারবেন আপনারা। তো বাস্তবে হরিণ দেখতে হলে কিন্তু এই রিসোর্টে ঢুকতে পারবেন। যারা যারা সাফারি পার্কে হরিণ দেখেন নাই তারা হচ্ছে গা এখানে ঢুকলেও দেখতে পারবেন। তো এখানে বেশ কিছু হরিণ ছিল, আমরা হরিণের কিছু ভিডিও আপনাদেরকে দেখাই। তো এখানে একটা মোটামুটি বড় খাঁচার মধ্যে হরিণ ছিল। তো এখানে দেখার পরে আমরা বেশিক্ষণ দেরি না করে, কারণ প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে, খামারের ভিতরে হরিণ ছিল, তার জন্য আমরা সময় নষ্ট না করে সরাসরি গেটের দিকে চলে যাচ্ছিলাম। আর এখানে কিন্তু হচ্ছে গিয়ে আপনারা কটেজ হিসাবে থাকতেও পারবেন। তো এখানে যারা আসতে চান তারা হচ্ছে আসতে পারবেন। আর যে লোকেশনটা আমরা দিয়েছি এই লোকেশনটা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে আমাদের পেজে কমেন্ট করেন, আপনাদেরকে সুন্দর করে লোকেশনটা আমি আবারও বলে দেবো। আমরা গেট পার হয়ে পড়লাম, আর এখন আমাদের যাওয়ার পালা। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তখন সুস্থ থাকেন, ভালো থাকেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং বেল আইকন টিপ দিয়ে দিবেন।